দুর্দান্ত ছক্কায় ব্যক্তিগত হাফ সেঞ্চুরির কোটা পূরণ করেছেন নাজমুল শান্ত। আর শান্তর হাফ সেঞ্চুরিতে আবারও ঘুরে দাঁড়িয়েছে Bangladesh. ৫১৫ রানের টার্গেটে ব্যাট করতে নেমে দারুণ শুরুর পর দলীয় ৮৬ রানের ভেতর Bangladesh হারায় দুই ওপেনার জাকির হাসান এবং সাদমান ইসলামকে। এরপর মাঠে নেমে দলের হাল ধরেন ক্যাপ্টেন নাজমুল শান্ত। খেলতে শুরু করেন ওয়ানডে মেজাজে। অন্যদিকে একপাশে মমিনুল দিয়েছেন ধৈর্যের পরীক্ষা, ব্যাট চালাচ্ছিলেন রয়ে শোয়েই। তবে অশ্বিনের স্পিনে বিট হয়ে মাত্র ১৩ রান করেই হারিয়েছেন নিজের উইকেট। এরপর মুশফিক এসেও বেশিক্ষণ টিকতে পারেননি। পরবর্তী ব্যাটার সাকিবকে নিয়ে Bangladesh দলের হাল ধরেন শান্ত। এর আগে ব্যাট হাতে ভারতের পেসারদের রীতিমতো তুলোধুনো করে Bangladesh এর দুই ওপেনারের উড়ন্ত সূচনা। ইনিংসের ষষ্ঠ ওভারে জাকির হাসান যেভাবে ভারতের পেসার সিরাজের উপর চড়াও হয়েছেন তা দেখা বাংলাদেশি সমর্থকদের জন্য চোখের শান্তি। সিরাজের এই এক ওভারেই ২ চার এবং এক ছক্কায় ১৪ রান নিয়েছেন জাকির। কথায় আছে মর্নিং শোজ the day. বুমরার প্রথম ওভারে দুইটা বাউন্ডারি হাঁকিয়ে Bangladesh এর ইনিংসের সূচনা করেন জাকির। আর এরই সাথে ভারতের বোলারদের স্পষ্ট বার্তা দিয়ে দেন, প্রথম ইনিংসের মতো মোটেও কাজটা এবার সহজ হবে না তাদের জন্য।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
দ্বিতীয় ইনিংসে প্রথম ৭ ওভারেই কোনো উইকেট না হারিয়ে ৩৮ রান Bangladesh এর স্কোরবোর্ডে। একদিকে জাকিরের তাণ্ডব এবং অন্যদিকে সাদমানের ধীরস্থির ব্যাটিং। ততক্ষণে দিশেহারা ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা। বলের শাইন থাকলেও পেসাররা তেমন সুবিধা করতে পারছেন না দেখে বল তুলে দেন স্পিনার অশ্বিনের হাতে, তাতেও লাভের লাভ হয়নি। দারুণ ব্যাটিং ডিসপ্লে দেখিয়েছেন টাইগার ওপেনাররা। ভারতের দেয়া পাহাড়সম ৫১৫ রানের টার্গেটে ব্যাট করতে নামার আগ পর্যন্ত ম্যাচে ব্যাকফুটে ছিল Bangladesh. তবে দুই ওপেনারের দৃঢ়তায় এখন আবারও ম্যাচে ফিরতে শুরু করেছে টাইগাররা। পাহাড়সম টার্গেটটাও এখন তাড়া করার স্বপ্ন দেখছে Bangladesh দল। টি ব্রেকের আগ পর্যন্ত কোনো উইকেট না হারিয়ে Bangladesh এর সংগ্রহ ৫৬ রান। Kawsar Shanto, Cricfrenzy.